জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। কে জানতো সকালে যে সন্তানদেরকে বাবা মা আদর করে স্কুলে পৌঁছে দিয়েছে, সেই সন্তান আর কখনো ঘরেই ফিরবে না। বলছিলাম গতকাল মাইলস্টোন স্কুলে যে বিমান ক্রাশটা হয়েছে সেটার কথা। ভাবতে অবাক লাগছে এবং যখন আমি ভিডিওটি এডিটিং করছি এই কথাগুলো বলতেই আমার গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেছে। কি বলবো, আসলে আমরা কে কখন কোথায় মারা যাব সেটা আসলে কেউ বলতে পারি না। তবে মৃত্যুটা স্বাভাবিক হলে মেনে নেওয়া যায়, অস্বাভাবিক হলে একটুও মেনে নেওয়া যায় না। মনের ভিতরে একটা ভয় থেকেই গেল, আমাদের সন্তানরাও তো স্কুলে যায়, না জানি কখন কোন দুর্ঘটনার শিকার হতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে আজকে কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বেসরকারি পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মাইলস্টোন স্কুলের যে শিক্ষার্থীরা প্রাণ হারিয়েছে তাদের জন্য শোক প্রকাশ করা হয়েছে, আর সেই জন্যই পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আমার এই ভিডিওটি দুই একদিন আগের ভিডিও, ভেবেছিলাম কী জন্য রেস্টুরেন্টে খেতে গিয়েছি, কেন গিয়েছি, সব কিছুই আপনাদের সাথে অন্যভাবে প্রেজেন্ট করব। তো যখন শুনলাম গতকালকে মাইলস্টোন স্কুলে এরকম একটা ঘটনা ঘটেছে, সেই জন্য গতকালকে আমি কোনো ভিডিওই আপলোড করতে পারি নাই। মন থেকে সাহস পাইনি যে ওই সন্তানটা তো আমারও হতে পারত। যে সন্তানের জন্য মায়ের বুক খালি হয়েছে তাদের না জানি কেমন লাগছে। এই কষ্টগুলো আসলে সহ্য করার মতো না। আসলে এই দায়ভারটা কার, কে নেবে আমাদের এই দেশে, সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। শুনেছি পাইলটের নাকি এটাই শেষ ধাপ ছিল প্রশিক্ষণের, এবং এই প্রশিক্ষণের সময় বিমান উড্ডয়নের সময় পাইলট একাই থাকবে, তার সাথে কোনো অ্যাসিস্ট্যান্ট থাকবে না। তো আমার এই ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যেহেতু পাইলট নতুন, তার প্রশিক্ষণের শেষ সমাপ্ত দিন, তার সাথে অবশ্যই কাউকে না কাউকে রাখা উচিত ছিল। তাহলে তার যদি কোনো ভুল ভ্রান্তি হয়, পাশে যে থাকতো তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে, সে নিশ্চয়ই সেই ভুল ভ্রান্তিগুলো দেখিয়ে দিত। হয়তোবা পাইলট ভয়ও পেয়েছিল, প্রথম প্রথম সে নিজে নিজে একা একা বিমান নিয়ে আকাশে উড্ডয়ন করেছে। এগুলোও কিন্তু কর্তৃপক্ষর একটু দেখা দরকার যে এইরকমভাবে আমরা মাঝে মধ্যেই দেখতে পারি পাইলটরা বিমান নিয়ে বিভিন্ন জায়গায় ক্র্যাশ হয়ে যায় এবং পাইলট তো মারাই যায়, তার সাথে সাথে অনেক ক্ষতিও হয়ে যায়। যেমন গতকালকে হয়েছে মাইলস্টোন স্কুলের ওপরে যে কচি কচি বাচ্চাগুলোর প্রাণ চলে গেছে, না জানি সেই বাবা মায়ের কেমন লাগছে। ফেসবুকটা অন করলেই আমরা শুধু দেখতে পাচ্ছি মাইলস্টোনের স্কুলের যেসব বাচ্চাগুলো বেঁচে আছে বা অর্ধমৃত, মানে ওটাকে আর বেঁচে থাকা বলে না, জামা কাপড় নাই, একদম খালি গায়ে তারা কোনো রকম জীবনটা নিয়ে বেঁচে বের হয়ে আসতে পেরেছে। তাদেরকে দেখে এত খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে ওখানে থাকলে তাদেরকে কি সাপোর্ট দেওয়া লাগবে, দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু ওখানে থেকেও নাকি অনেকে রিক্সাওয়ালা, অনেক সিএনজিওয়ালা, অটোওয়ালারা তারা নাকি ভাড়া নিয়ে দর কষাকষি করেছেন। ভাই, আগে হচ্ছে জীবন, একজন জীবন বাঁচিয়ে দেখেন না, আল্লাহর কাছ থেকে তার চেয়ে দ্বিগুণ আপনারা সব পেয়ে যাবেন। দেখা যাবে অন্য দিক দিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো করে দিবে। এরকম মুমূর্ষু অবস্থায় কয়েকজন রুগীকে একটু হাসপাতালে নিয়ে গেলে আপনাদের এমন কোনো ক্ষতি হইতো না। তো যাই হোক, গতকালকে এই ধরনের অনেক কথাই শুনেছি, রিক্সাওয়ালারা দাম বেশি চেয়েছে। ভাই রে, ওই সময় দামাদামি করার কোনো আসলে মন মানসিকতা রাখা উচিত না, তখন জীবন বাঁচানোটাই হচ্ছে ফরজ। তারপরও বলতে চাই যে যে নিষ্পাপ বাচ্চাগুলোর জীবন চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, বেহেশতে নসিব করে, এটাই মন থেকে আমাদের দেশবাসীর পক্ষ থেকে দোয়া থাকবে। সব সময় মনের ভিতর একটা ভয় থেকেই থাকে যে সুস্থ স্বাভাবিক সন্তানটাকে আমি স্কুলে পাঠালাম, সেই সন্তানটা কি আবার সুস্থভাবে ঘরে ফিরে আসতে পারবে?